Welcome to our channel PRABASI(Santu Pinki), welcome to a new vlog. সঙ্গে রয়েছে আমি সন্তু, আর সবাই রয়েছে পিঙ্কি, দিদা, মা, দাদু, একদম সবাই রয়েছে সঙ্গে। একটু পরে ইন্ট্রোডিউস করাচ্ছি।
ও বাবা, অনেকটাই তো চলে এসেছি,
তো গাইজ আজকে আমরা চলে এসেছি ধর্ম সাধনার একটা অন্যতম জায়গা, একদম যেখানে সাধু সন্তরা ভরেই থাকে আর দেখলে একদম ভয়ে পড়ে যাবে।
অনেকটাই রাস্তা চলে আসলাম তাই না? একবারে আমি দেখছি না, দিদি ভিডিও করতে ব্যস্ত।
যাদের নখ থেকে চুল থেকে শুরু করে এত বড় বড় কয়েক বছরের একদম পুরনো, দেখলে সবাই একদম ভয়ে পড়ে যাবে।
এই দেখো দিদা রয়েছে লাইনের মধ্যে, মা দাদু, অনেকটাই লাইন এখন যেতে হবে।
আর যেখানে নাকি ওই সাধুদের চোখে চোখ তাকালে নাকি অনেক কিছুই জাদুবিদ্যা হতে পারে।
এই তো সবে শুরু লাইন।
তো এরকম একটা ধর্ম সাধনার জায়গায় আমরা চলে এসেছি, আর তোমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো।
এই যে ওখানে ওপরে যেতে হবে, এই লাইনটা পুরো একদম নিচ থেকে।
এখন আমরা লাইনের মধ্যেই রয়েছি, তো একদম ভেতরে যাব। সেই সাধনার জায়গা কোনটা? এটা হচ্ছে মা kamakhya temple, যেটা হচ্ছে guwahati aasam-এ। তো গাইজ এখানে আসার জন্য সবার সাধ্য হয় না বা সবাই চলে আসতে পারে না।
সবাইকে করতে হবে এরম না। ও
এরম একটা জায়গায় সরাসরি মায়ের দর্শন আমরা করছি, আর সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। চলো গাইজ একদম ভিডিও শেষ পর্যন্ত থাকো।
তো বলবে না তুমি, না বললে কি করবে? এই যে একদম লাইন, আমরা যাবো এই যে ওখানে মায়ের কাছে।
গাইজ মায়ের মন্দিরে যখন তোমরা লাইনের মধ্যে দাঁড়াবে, এই লাইনের মধ্যে দাঁড়ালেই দেখো একদম সামনের দিকে, সামনের থেকে একদম দেখা যাচ্ছে এই হচ্ছে ওখানে মেন মন্দির। আর এখানে আমরা এই যে লাইনের মধ্যে রয়েছি, আর কিছুটা গেলেই আমরা জাস্ট মায়ের দর্শন পাবো। তো চলো সামনে যাওয়া যাক। আর এটা হচ্ছে মন্দিরের সামনেই, যেখানে ঢুকবো আমরা মেন মন্দিরে, ওখানে হচ্ছে মেন মন্দিরের একটা দরজা। ওকে, মেন মন্দিরে আমরা যখন ঢুকবো জাস্ট কিছুটা বাকি থাকবে, তখন এই যে ওপর থেকে নিচের দিকে পরপর নামতে হবে। আর জায়গাটা একদম সরু হয়ে হয়ে চলে গেছে। যে লাইনটা একটু আগে প্রত্যেক মানে দুটো তিনটে লাইন ছিল, ডিভাইড ছিল লাইনে, ওটা একদম মন্দিরে ঢোকার মুখে ওটা সিঙ্গেল লাইন হয়ে যাবে, জায়গাটা এতটাই ছোট।
আস্তে আস্তে নামতে থাকো, দেখে দেখে।
তো এইভাবে আমরা এই যে সিঙ্গেল লাইনের মধ্যে যাচ্ছি এখন লাইন দিয়ে দিয়ে। আর এই যে সাইড থেকে দেখো ওটা হচ্ছে মেন মন্দির, এই যে ওখানে মেন মন্দির। আর এটা আমরা সিঙ্গেল লাইনে এক একজন করে নিচের দিকে নেমে যাচ্ছি। আর জাস্ট কিছুটা গেলেই তারপর ওই যে একটা হচ্ছে ভিআইপি লাইন হয়ে যাবে, এখনই দেখতে পাবে। এই যে সামনের দিকে একটা ভিআইপি লাইন চলে আসবে, আর এক সাইডে হচ্ছে আমাদের জেনারেল লাইন। আমরা অ্যাকচুয়ালি জেনারেল লাইনে যাচ্ছিলাম। আর এই যে দেখো, এই হচ্ছে মহিষ, একটা মহিষ মায়ের একদম মন্দিরের সামনেই বাঁধা রয়েছে। এই মহিষটা এত পরিমাণে এদিক ওদিক দৌড়চ্ছে, কেউ যদি কাছ দিয়ে যায় সঙ্গে সঙ্গে একদম তাড়িয়ে নিয়ে আসছে। দেখো একদম কেমনভাবে খেপে আছে। অ্যাকচুয়ালি মন্দিরের মধ্যে এত মানুষজন, এত নতুন নতুন মানুষ, বাইরের মানুষ, যার জন্য ওই মহিষ মানে নতুন নতুন মানুষ দেখলে যা হয় একদম কেমনভাবে খেপে যাচ্ছে, বা এত চিৎকার চেঁচামেচি যার জন্য খেপে যাচ্ছে। এই মায়ের মন্দিরের সামনে এখানে বাঁধা রয়েছে মহিষ।
হুম।
গাইজ, আমি বলছিলাম এক সাইডে ভিআইপি লাইন আর এক সাইডে হচ্ছে জেনারেল লাইন। এটাই হচ্ছে আমাদের জেনারেল লাইন। আর ওই যে মানে রড দেওয়া যে আছে ওর অপোজিট সাইডে এটা হচ্ছে ভিআইপি লাইন। ওকে, এই ভিআইপি লাইনে যাওয়ার জন্য প্রত্যেকে 500 দিয়ে এন্ট্রি করেছে। আর আমরা এই সাইডে জেনারেল লাইনে ফ্রি অফ কস্ট। ওকে,
এখানে একটা জিনিস ভালো লাগলো যে মহিষ, তারপরে ছাগল, পায়রা এসবগুলো সব ছেড়ে দেওয়া, মানে বলি হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বলি হয় না, যে ছাগলগুলো দেয় মায়ের কাছে বা পায়রাগুলো দেয়, পায়রাগুলো উড়িয়ে দেওয়া হয়। আর ছাগল মানে মন্দির চত্বরে ছেড়ে দেওয়া হয়, কোনো বলি টলি দেওয়া হয় না।
হুম। হ্যাঁ, খুব ভালো লাগলো।
এই জিনিসটা খুবই ভালো, তাই না? একদম একদম। আর তো গাইজ, এই যে আমরা মহিষ টহিষ পেরিয়ে একদম মেন মন্দিরের এবার গেটের কাছে জাস্ট এন্ট্রি করছি। এই যে ভিআইপি লাইন আর আমরা যে জেনারেল লাইন ফ্রি অফ কস্টে যেটা যাচ্ছি। এই যে হচ্ছে মেন মন্দিরের একদম মেন গেট, আর কোনো ভিডিও করা অ্যালাউ নেই। ওকে।